যে আজকে যারা একদম লো বাজেটের গেঞ্জি যাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। এই যে দেখেন মাত্র 45 টাকা করে ভাই, এগুলো 45 টাকা করে নিয়ে দেখা যায় 120 টাকা, 110 টাকা, 150 টাকাও কেউ সেল করে ভাই। এগুলার ভিতরে কিন্তু আমাদের হিউজ
সাইজ, ঠিক আছে ভাই? এই যে দেখেন সাইজটা যদি দেখাই দেই, এটা হচ্ছে বড় সাইজ, ঠিক আছে? এটা বড়দের জন্য নিতে পারবেন,
বড় সাইজের মাল যাদের নাকি প্রয়োজন এবং কম রেটের প্রয়োজন, কোথা থেকে নিচ্ছেন পাচ্ছেন না, তারা কিন্তু রঙ্গমেলায় যোগাযোগ করতে পারেন।
মালটা এটা কিন্তু বড় যারা আছে তারাও কিন্তু পড়তে পারবো, ঠিক আছে ভাই?
আমাদের
যে দেখেন বিশাল বড় মাল, তো এরকম
একদম বড় সাইজ, ঠিক আছে। এই যে দেখেন এটার সাইজটা, এটা কিন্তু একদম বিভিন্ন বিভিন্ন কালার আছে এবং এটার এই কোয়ালিটির
তো এটার কিন্তু মানে বিগ সাইজ একটা দেখছেন ভাই, কত 5-6 ফুট উচ্চতার মানুষ ধরছে। তারপরে এই যে দেখছেন বিশাল সাইজের মাল ভাই। তো এরকম
রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা একটু লো প্রাইসের মধ্যে, মানে একটু কম দামের ভিতরে হচ্ছে টি শার্ট খুঁজতেছিলেন, যেমন গ্রামগঞ্জে সেল করেন কিন্তু কম প্রাইসের টি শার্ট কোথায় পাওয়া যায় সেটা জানেন না। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমরা এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে প্রোডাক্ট দেখাবো, যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, মানে কম দামের ভিতর হচ্ছে গেঞ্জি কিংবা মানে গুলগোলা গেঞ্জি কিংবা হচ্ছে কলারওয়ালা গেঞ্জি যাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টের প্রাইসটা কীরকম থাকে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে একটি দোকানে একটি ব্যানে বিক্রি করার মতো কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে। তো সব ধরনের কিন্তু কালেকশন আমাদের শোরুমে আছে। আজকের ভিডিওতে হচ্ছে শুধু আপনারা যারা পোলো টি শার্ট কিংবা গুলগোলা টি শার্ট চাচ্ছিলেন, এরকম টি শার্টের মধ্যে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন, আর পুরো সম্পূর্ণ ভিডিও দেখলে হচ্ছে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টের প্রাইস কীরকম থাকে, কোয়ালিটি কীরকম থাকে। তো কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাব আমাদের ভিডিওতে।
তো এই যে একটা নতুন একটা মানে গেঞ্জি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাকশন মানে কালেকশন আছে। তো এটার ভিতরে কিন্তু আমাদের কাছে আপনার চারটা কালার হবে, চারটা কালারের ভিতরে কিন্তু এটার মাঝে আপনার তিনটা সাইজ হবে, ঠিক আছে, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো এরকম গেঞ্জি হবে, এটা কিন্তু ভাই ডাবল এক্সেল মাল। এই যে দেখেন ডাবল এক্সেল মাল, এটা কিন্তু মানে বিগ সাইজ ভাই, ঠিক আছে, বড় সাইজের মাল। তো এটার ভিতরে কালার হবে তিনটা, কাপড় কোয়ালিটিটা যদি দেখা দেয় একদম গরমের ভিতরে কিন্তু আরামদায়কভাবে পরতে পারবে এবং শিলি ফিনিশিং কিন্তু খুব সুন্দর ভাই, ফ্রেশ শিলি ফিনিশিং। তারপরে এই যে দেখেন গলার যে ফিনিশিংটা আছে একদম স্মুথ ফিনিশিং ভাই। তো এটার কালারগুলোও যদি দেখা দেয়, এই যে দেখেন এটার একটা কালার হচ্ছে কালো, এই যে কালো, তারপরে হচ্ছে এই যে আপনার বিস্কিট কালার, এই যে সাদা, এই অ্যাশ কালার, এই চারটা কালার। আর এটা কিন্তু ভাই ভালো একটা, এটার একটা গুণ আছে, গুণটা বলে দেয়, এটা কিন্তু 10 পিসের ভাই বান্ডেল, ঠিক আছে, এটা 10 পিসের বান্ডেল হয়। তো এটা রেটটা যদি দেখা যায়, এটা রেটটা কিন্তু খুব মানে একদম সীমিত প্রাইজের, যেহেতু শুরুতে বললাম যে আজকে যারা একদম লো বাজেটের গেঞ্জি যাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। এই যে দেখেন মাত্র 45 টাকা করে ভাই, এগুলো 45 টাকা করে নিয়ে দেখা যায় 120 টাকা, 110 টাকা, 150 টাকাও কেউ সেল করে ভাই। এগুলার ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই এই যে নতুন আরেকটি গেঞ্জি নিয়ে চলে আসলাম আমরা। তো এটা কিন্তু ভাই বুকে কিন্তু এই যে এরকম এডিডাস লেখা থাকবে এবং এটার কিন্তু কালারও হবে ভিন্ন ভিন্ন।
এবং এটার নিচের যে শিলি ফিনিশিংটা, বর্ডার ফিনিশিং, এটা কিন্তু খুব সুন্দর। এবং এটার কলার কিন্তু এই যে ভিতরে কিন্তু ওভারলক করা থাকবে, এদিক দিয়েও দেখা যায় শিলি কিন্তু ভাই, শিলি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, সব দিকে কিন্তু শিলি ফিনিশিং খুব ভালো হবে, হাতা সব কিছুই ভাই। এবং এটা কিন্তু বড় সাইজ, ঠিক আছে ভাই, এই যে দেখেন সাইজটা যদি দেখাই দেই, এটা হচ্ছে বড় সাইজ, ঠিক আছে, এটা বড়দের জন্য নিতে পারবেন, এটা বড়দের। তো এরকম কালেকশনের ভিতরে কিন্তু আমাদের কালার আছে অনেকগুলা এই প্রোডাক্টের ভিতরে, এই যে এখানে তিনটা, আরও কিন্তু এছাড়াও কালার আছে। তো এরকম কালারগুলো যদি আপনাদেরকে দেখাই দেই, এই কালারগুলো বাদে যে কালারগুলো আছে আমাদের কাছে, এই যে দেখেন কালার, এটা ছাড়াও কিন্তু আমাদের আরও অন্য অন্য বিভিন্ন বিভিন্ন কালার আছে। তো এটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা নাকি আপনার সেম রেটের ভিতরে কটন বোর্ডের ভিতরে, ঠিক আছে, এটাও কিন্তু হিউজ পরিমাণ সুন্দর মাল। তো যারা নাকি এইরকম মানে এত চিপ রেটের ভিতরে মাল নিতে চাচ্ছেন, এটা রেটটা দেখাবো। তো আগে মালটা দেখাই, এই যে দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণ বিতে মানে বুকে কিন্তু আপনার মানে রাবার এমবোস, ঠিক আছে, এটা কিন্তু উঠবে না। অনেক আছে ভাই চুনা দিয়া দেয়, চুনারটা কিন্তু ভাই উঠা পড়বো ধোয়ার সাথে সাথে। এটা রাবার এমবোস, গরম পানি এবং ইস্ত্রি ছাড়া কিন্তু এটা উঠবে না। তো এরকমের মালের ভিতরে কিন্তু ডিজাইন আছে আমাদের এইখানে, এই যে দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো এটার কিন্তু বিভিন্ন বিভিন্ন কালার আছে। এবং এটার এই কোয়ালিটির রেটটা যদি দেখাই দিই, এটার রেটটা হচ্ছে মাত্র 80 টাকা। এগুলো 80 টাকা নিয়ে 150 টাকা 200 টাকা সেল করা যায়। তো যারা নাকি এরকম প্রোডাক্ট মানে কালেকশন নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভাই এই যে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা নাকি আপনার অনেকে স্টেপের ভিতরে এবং ডাবল মানে এরকম কন্ট্রাস্টের ভিতরে গেঞ্জি যাচ্ছেন তাদের জন্য। তো এরকম কন্ট্রাস্টের ভিতরে গেঞ্জিরও কিন্তু কালার আছে, কালারগুলোও দেখামো। এগুলা কিন্তু ভাই মানে বড় মাল, এই যে দেখেন মালটা যদি দেখাই দিই বড় কিরকম বড় মালটা, এটা কিন্তু বড় যারা আছে তারাও কিন্তু পড়তে পারবো, ঠিক আছে ভাই। যে দেখেন বিশাল বড় মাল। তো এরকম মাল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এবং এটার কিন্তু এই যে দেখেন ভাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে এবং গলার যে ফিনিশিংটা আছে ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, হাতার ফিনিশিং কিন্তু একদম ক্লিয়ার স্মুথ। তো এইরকম গেঞ্জির কিন্তু আমাদের কাছে কালার আছে। এই যে দেখেন এই উপরের কালারটা সেম হবে, যে এই উপরের কালারটা সেম হবে, নিচের কালারগুলো শুধু চেঞ্জ হবে। তো এই যে দেখেন একটা, এই একটা, এই একটা, তিনটা কালার আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অন্যান্য কালার আছে। এবং এটা রেটটা যদি দেখা দেই মাত্র 90 টাকা এটা রেট। এইগুলো কিন্তু 90 টাকা নিয়ে 150 200 অনায়াসে সেল করা যায়। সেম রেটের ভিতরে কিন্তু আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে যেটা নাকি মানে সেম রেট সেম কোয়ালিটি, তো মানে কোয়ালিটিটা একটু ভিন্ন, কাপড় কোয়ালিটিটা এরকম পণ্য মানে রেট সেম, ঠিক আছে ভাই। মালটা যদি আপনাদেরকে দেখাই দিই, মালটা কিন্তু সেই রকম মাল। এবং এটার সাইজটা যদি দেখাই দিই, এটার সাইজটাও কিন্তু মানে বিগ সাইজ একটা, দেখছেন ভাই কত 5-6 ফুট উচ্চতার মানুষ ধরছে। তারপরে এই যে দেখছেন বিশাল সাইজের মাল ভাই। তো এরকম মাল যাদের নাকি লাগবে, এই যে বুকে কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি করা, এটা কোনো চুনা না ভাই, সব এমব্রয়ডারি, সুতার এমব্রয়ডারি। এবং এটার পিছনে কিন্তু রিপ দেওয়া আছে, ব্যাক রিপ দেওয়া আছে, তো জাস্ট কোনো সমস্যা হবে না। এবং ওভারলক শিলিও আছে ভাই। কাপড় কিন্তু খুব মানে একদম আরামদায়ক।
তো যারা নাকি এইরকম কাপড়ের ভিতরে এবং খুব মানে আরামদায়ক কাপড় যারা নাকি খুঁজতেছেন নেওয়ার জন্য, তারা কিন্তু দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এটার কালারগুলো যদি দেখা দেয়, যেটার কালারগুলো তিনটা কালার আরও আছে, 4-5টা কালার হয়, কালার দেখে নিয়ে যেতে পারবেন। এবং এটার রেটটাও যদি দেখা দেয়, সেম রেট বাই মাত্র 90 টাকা। 90 টাকা করে নিয়ে এগুলো 150-200 অনায়াসে সেল করা যায়। তো যাদের নাকি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। নতুন আরেকটি পণ্য নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। দেখেন এই যে এটা কিন্তু মানে যারা সিম্পলের ভিতরে যারা নাকি খুঁজতেছেন, তো তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম সিম্পল ডিজাইনের ভিতরে, সাদা সিধার ভিতরে। তো এটা কিন্তু বিগ সাইজ, সাইজটা যদি আপনাদেরকে দেখাই দেয়, দেখেন বিশাল সাইজের মাল এটা। তো এরকম বড় সাইজের মাল যাদের নাকি প্রয়োজন এবং কম রেটের প্রয়োজন, কোথা থেকে নিচ্ছেন পাচ্ছেন না, তারা কিন্তু রঙ্গমেলায় যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু একদম কারখানার রেটে, একদম সরাসরি কারখানা থেকে মাল নিতে পারবেন। তো এরকম যারা নাকি মাল নিচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমাদের এটাতে কিন্তু কালার হবে অনেকগুলা। তো জাস্ট যে একটা বান্ডেল দেখাচ্ছি, এটার ভিতরে তিনটা কালার হয়। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এবং এটা রেটটা যদি দেখা যায়, এটা রেটটা হচ্ছে মাত্র 85 টাকা। এগুলা কিন্তু 85 টাকা দিয়ে নিয়ে আপনার 150-200 টাকা সেল করা যায় এবং আরও বেশিও সেল করা অনেকে। তো যার যেরকম মানে পজিশন। তো যারা নাকি এরকম কম রেটের ভিতরে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে আপনাদের মাঝখানে কিন্তু আরও একটি নতুন একটা গেঞ্জি নিয়ে চলে আসলাম। তো এটা কিন্তু একদম কটন বডির মতন এবং খুব স্মুথ কাপড়, ঠিক আছে ভাই, একদম সফট কাপড়ের। এটা কিন্তু মানে গরমের ভিতরে পরলে খুব আরাম লাগবে এবং আরামদায়ক গেঞ্জি এগুলা। এটা কিন্তু এই যে এখানে কিন্তু আপনার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জানি না কেমন বুঝতেছেন। এবং এটা কিন্তু মানে রাবার প্রিন্ট, ঠিক আছে ভাই, এটা কিন্তু উঠবে না। এবং কলার পিছনে কিন্তু মানে গলার এখানে কিন্তু ব্যাক টিপ দেওয়া আছে এবং ওভারলক করা দেওয়া আছে। তো এইরকম ব্যাক টিপ এবং ওভারলক প্লাস সহ গেঞ্জি ভাই, একদম সফট কাপড়ের ভিতরে, মানে গরমের ভিতরে পরে আরামদায়ক হবে। এটা এইসব গেঞ্জি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং মানে হরহামেশা পাবেন এবং অনেক কালারের পাবেন। এবং এটার সাইজটা যদি দেখাই দিই, এটার সাইজটা কিন্তু একদম বড় সাইজ, ঠিক আছে। এই যে দেখেন এটার সাইজটা, এটা কিন্তু একদম বিগ সাইজের গেঞ্জি। তো এটার কালার যদি দেখাই দিই, এটার কালার হবে তিন চারটা। এই যে একটা কালার, একটা কালার, এটা একটা কালার এবং এই যে এটা একটা কালার, এই তিনটা কালার হবে। এবং এটা কিন্তু ডাবল এক্সেল মাল, ঠিক আছে ভাই। এবং এটার রেটটা যদি আপনাদেরকে দেখাই দিই, এটার রেটটা কিন্তু একদম লো প্রাইস ভাই, মাত্র 95 টাকা। এগুলো কিন্তু 95 টাকা নিয়ে মানে অনায়াসে 150-200 টাকা সেল করা যায়। তো এরকম প্রোডাক্ট নাকি যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আপনাদের মাঝে কিন্তু আরও একটি গেঞ্জি নিয়ে হাজির হয়েছে আমরা, যেটা নাকি আপনার এই যে দেখেন একদম মানে কি বলবো ভাই, কালার কোয়ালিটি এবং শিলি ফিনিশিংয়ের কথা কি বলবো। শিলি ফিনিশিং যদি দেখা দিই, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা তো আর বলা লাগে না। তো এরকম শিলি ফিনিশিং এবং কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হবে। এটার কিন্তু তিনটা কালার হবে, যেটা একটা, এটা একটা, এটা একটা, এছাড়াও কিন্তু আরও 2-4টা কালার হবে। তো এইরকম কালারের ভিতরে যারা নাকি গেঞ্জি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এটার কিন্তু আপনার এই যেগুলো সব এমব্রয়ডারি করা এবং এটা হচ্ছে রাবার প্রিন্ট, এটা কিন্তু চুনা না ভাই যে উঠে পড়বো। তো এরকম গেঞ্জি নাকি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এটার রেটটা যদি দেখা দেয়, এটার রেটটা হচ্ছে মাত্র 110 টাকা। 110 টাকা নিয়ে 200-250 টাকাও সেল করতে পারেন, 280 টাকাও সেল করতে পারেন। তো এরকম গেঞ্জির ভিতরে যারা নাকি 31 সাইজ খুঁজতেছেন, এটা কিন্তু ভাই চায়না কাপড়। এরকম চায়না কাপড়ের ভিতরে যারা নাকি আপনার 31 সাইজ খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং 31 সাইজটা যদি দেখা দেয়, এই যে দেখেন এটা হচ্ছে 31 সাইজ, ঠিক আছে ভাই। এটার কালার কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, এক মানে কি বলবো, বাচ্চাদের জন্য এইসব কালার কিন্তু খুব মানে হিউজ পরিমাণ চলে এবং এইসব কালার কিন্তু হিট কালার ভাই, যেসব হিট হিট কালার আছে ওইগুলা। এটাও কিন্তু সেম ওইটার কোয়ালিটিরই ভাই। এই যে দেখেন এমব্রয়ডারি করা এবং রাবার প্রিন্ট করা, এগুলো কিন্তু দূর থেকে দেখলে এক মানে একদম মানে সুন্দর একটা মাল, যেটা নাকি চোখের ভিতরে বাইজা থাকে। তো এরকম মাল চায়না কাপড়ের মাল যারা নাকি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই চায়না কাপড়ের মাল 31 সাইজের মালের রেটটা যদি দেখাই দিই, এটা রেটটা হচ্ছে মাত্র 95 টাকা। এগুলো কিন্তু 95 টাকা করে নিয়ে 200 150 এরকম রেটে সেল করতে পারবেন। তো যারা নাকি এরকম গেঞ্জি নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে ভাই একটা, এটা কিন্তু হচ্ছে বিশেষ আকর্ষণের একটা মাল চায়না বোর্ডের ভিতরে এবং খুব মানে হিট কালেকশন এটা। তো এটা কিন্তু আমাদের কাছে স্টক খুব সীমিত, অল্প কিছু মাল আছে, অল্প কয়েক ডজন মাল আছে আমাদের কাছে। তো এটা কিন্তু যাদের নাকি পছন্দ হবে, পছন্দ হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। জাস্ট যেহেতু এটা কিন্তু মানে খুব মানে ভালো একটা প্রোডাক্ট এবং হিউজ পরিমাণ চলতেছে, এখন বর্তমানে হিটে আছে। তো এরকম প্রোডাক্ট নাকি যাদের প্রয়োজন, এটা কিন্তু শুধু একটা কালো কালারে হবে, একস কালো একটা কালার হবে। যে দেখেন একস কালো, এটা কিন্তু কালো ছাড়া ভিন্ন কোনো কালার হবে না, একস কালোর ভিতরে হিট কালেকশন এটা। তো এইরকম কালোর ভিতরে যারা নাকি শুধু গেঞ্জি নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এবং এটার কিন্তু রেটটাও কিন্তু খুব সীমিত থাকবে। এইগুলো নিয়ে কালোর ভিতরে এত এত একস কালোর ভিতরে এত সুন্দর ডিজাইন নিয়ে কিন্তু আপনারা মানে সেল করতে পারবেন। এটা কিন্তু, এটা রেটটা যদি দেখাই দেয়, এটা রেটটা হচ্ছে মাত্র 110 টাকা। 110 টাকা দিয়ে নিয়ে এগুলো কিন্তু 200, 250, 300 টাকাও সেল করা যায়, কারণ এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি লোক ভাই মালের। তো যারা নাকি এরকম লো রেঞ্জের ভিতরে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন এবং খুচরা কোনো কাস্টমার ভাই আমাদেরকে মানে ফোন দিয়ে বিরক্ত করবেন না। জাস্ট যারা নাকি পাইকারি বিক্রি করবেন, মানে নিয়ে বিক্রি করবেন, তারাই আমাদেরকে ফোন দিবেন। তো যারা নাকি এরকম গোলগলার ভিতরে, যারা এরকম লো প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটি খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়াও কিন্তু ভিন্ন ভিন্ন অনেক কালেকশন আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, ওয়ান পিস টু পিস, তারপরে এই যে এরকম গেঞ্জি কাপড়ের ওয়ান পিস টু পিস, তারপরে শুধু গেঞ্জি। তো এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা ভ্যান গাড়ি কিংবা ফুড সাজানোর জন্য যেরকম কোয়ালিটির প্রয়োজন দরকার আমাদের কাছে কিন্তু ওই রকম সব, একটা ঘর সাজানোর মানে একটা দোকান সাজানোর জন্য যেরকম কোয়ালিটির প্রয়োজন সব কিন্তু আমাদের কাছে আছে। তো যারা নাকি মানে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু কারখানার রেটে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি কারখানার রেটে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এতটুকু, অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা।